আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার ছেলে আর আমার ওয়াইফকে নিয়ে ঘুরতে যাব তামান্না পার্কে। অনেক ভালো লাগবে। আজকে আমি আমার ছেলেকে নিয়ে প্রথম ঘুরতে যাব।
আমরা অটোতে রওনা দিয়েছি। আমাদের বাসা থেকে বেশি দূরে না তামান্না পার্ক, ওই 10 মিনিটের মতো লাগে। আমার ছেলে তাকাতে পারছে না। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, বেশি সময় লাগবে না। আমাদের গাড়ির থেকে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আমরা পৌঁছে যাব। অনেক দিন হলো আমাদের ঘোরা হয়নি, যেহেতু ছেলেকে নিয়ে বের হব সময় পাইনি যে ঘুরতে যাব। তো সেদিন হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে আজকে ঘুরতে যাবই। দিনটা ছিল শুক্রবার। আসলে দুপুরে খাওয়া দাওয়া করে রিল্যাক্সে আমরা রওনা দিয়েছি, যাতে বিকেলে কোনো রোদ না থাকে। সে সময়টুকু মানুষের ভিড় থাকে অনেক, এবং যেহেতু শুক্রবার অবশ্যই সেখানে অনেক লোকজন থাকবে। এবং আমরা এখন অটো থেকে নামবো, নেমে আমরা তামান্না পার্কের ভিতর প্রবেশ করব। এটা হচ্ছে তামান্না পার্কের গেট, এখান থেকে গিয়ে আমরা টিকিট সংগ্রহ করব।
আমরা অটো থেকে নেমে এখন হাঁটা শুরু দিয়েছি। এখন পার্কের ভিতরে আমরা ঢুকবো, আমি আর আমার ছেলে। সামনে টিকিট কাউন্টার, তো এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করব। এখন আমরা টিকিটের জন্য এখন যাব।
এটা হলো আমাদের ভিতরে ঢোকার টিকিট, ভিতরে আরও টিকিট লাগবে।
আমরা মাত্র টিকিট সংগ্রহ করলাম। আমরা এখন ভিতরে প্রবেশ করব। দেখেন অনেক সুন্দর একটা প্লেস, এখানে ঘুরতে আসলে অবশ্যই অনেক ভালো লাগবে। আমরা এখান থেকে প্রবেশ করছি। দেখেন এটা হচ্ছে প্রবেশ পথ, চারদিকে সুন্দর পরিবেশ এখানে। আজকে ফার্স্ট টাইম আমরা ঘুরতে আসলাম, আমি আর আমার বউকে নিয়ে, আমার এবং বাচ্চাকে নিয়ে।
আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু আজকে ছেলেকে নিয়ে প্রথমবার এই শিশু পার্কে এসেছি, অবশ্যই ঘুরে ঘুরে কোথায় কী আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যেহেতু এই পার্কটা অনেক সুন্দর, শিশুরা এখানে টিকিট কেটে অবশ্যই এখানে সবগুলো আইটেম, এখানে গেমিং শপই আছে, তো এখানে তারা চড়তে পারবে। আমিও এখানে চড়বো চরকির মতো। যেটা
আমরা পার্কের ভিতরে হাঁটছি, অনেক ভালোই লাগছে। আমরা বিকাল এখন বাজে 4টা, আমরা এই সময় আসলাম, অনেক ভালোই লাগলো। যেহেতু এই সময় অনেক রোদ থাকে না, তার জন্য আমরা বিকাল সময় আমরা এখানে চলে আসলাম। দেখেন চারিদিকে প্লেসটা অনেক সুন্দর।
শিশু পার্কটা অবশ্যই সুন্দর। বাবু যখন বড় হবে তখন আমরা ওকে নিয়ে এখানে আসব। প্রত্যেকটা গেমিং প্ল্যাটফর্মে আমি ওকে চড়াবো এবং আমরাও সাথে চড়বো, যেন ও এনজয় করতে পারে, আমরাও সাথে এনজয় করব। এখানে দাঁড়িয়েছিলাম আমি, ওখানে ট্রেনের মতো আছে, ওটা আমি ভিডিও করেছিলাম, ওটাও আপনারা দেখতে পারবেন। আসলে যেহেতু বাচ্চাদের তার জন্য আমরাও সাথে ওদের সাথে উঠতে হবে। আমিও চড়বো, যেটা চরকির মতো উপরে উঠবে সেটাতে। এখানে টিকিটের দাম হচ্ছে ৭০ টাকা করে। আমি দুইটা টিকিট কাটবো এবং উপরে উঠবো। দেখা যায় যে এখানে প্রত্যেকটা প্ল্যাটফর্ম এবং যেগুলা গেমের জন্য আছে বাচ্চাদের জন্য। আসলে শিশু পার্ক, এখানে যদি আপনাদের বাচ্চাদের নিয়ে আসেন, এখানে অনেক ভালো কিছু রয়েছে এবং শিশুরা অনেক মজা পাবে, খুশি হবে। আপনারা চাইবেন যে বাচ্চাদের প্রতি সপ্তাহে বা মাসে হোক এখানে ঘুরিয়ে নিয়ে যেতে। অবশ্যই সেখানে ছোট জায়গা হলে কি হবে, এখানে প্লেসটা ভিতরে অনেক সুন্দর সব ডিজাইন রয়েছে এবং বাচ্চাদের খেলার জন্য পারফেক্ট একটা পার্ক। এখানে দেখা যায় বাগান থেকে শুরু করে রেস্টুরেন্ট সব কিছু রয়েছে। আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে যে এখানে পরিবেশটা অনেক সুন্দর। আমরা চারিদিকে ভিডিও করছি আপনাদের দেখানোর জন্যই এবং আমিও সবসময় চেষ্টা করব এরকম ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে। যেহেতু পার্ক, এখানে অবশ্যই পরিবেশটা সুন্দর থাকবে। আর এটা যেহেতু শিশু পার্ক, অবশ্যই শিশুদের জন্য অনেক একটা আনন্দময় হবে।
আমরা এখন এটাতে উঠবো।
দেখা যায় আমি এখন এই যেটা ঘোরে চরকি, এটাতে আমি চড়বো এবং আস্তে আস্তে এটা উপরে ওঠে। যেহেতু বাচ্চা ছিল হয়তো মানে জোরে দেয়নি, তো আমরা আস্তে আস্তে উপরে উঠেছি। দেখেন এটা আমি চারিদিকে ভিডিও করেছিলাম এবং বিকাল ছিল বলেই পরিবেশটা অনেক সুন্দর দেখাচ্ছে এবং নদী গাছপালা যেহেতু উপরে, আমি যতটুকু পেরেছি অবশ্যই ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। এটা অনেক উঁচু, আমার বাচ্চা ঘুমিয়েছিল। দেখেন ওইটা হচ্ছে নদী এবং চারিদিকে সেই মানে কি বলবো, অপরূপ দৃশ্য যাকে বলে সেই। আমি বারবার ভিডিও করেছি যেন আপনাদের সুন্দর করে দেখাতে পারি। দেখেন অনেক উঁচু থেকে ধরেছি, ওখানে সব পার্কের ভিতরে যতগুলো খেলনা এবং বাচ্চাদের জন্য রয়েছে সবগুলো আমি একটু একটু করে ভিডিও করেছি। এখানে সুইমিং পুলও আছে, এখানে টিকিট হয়তো ৫০০ টাকা। তো যেহেতু বাচ্চা নিয়ে এসেছি তার জন্য যাব না ভিতরে, চেষ্টা করবো অন্য সময় এসে ভিতরে ঢুকে বাচ্চাকে নিয়ে খেলাধুলা করব যখন একটু বড় হবে। এটা টিকিট নিয়েছে দুইটা ১০০ টাকা, দুইবার ঘুরবে এটা চরকিটা।
দেখেন আমরা আস্তে আস্তে নিচে নেমেছি এবং ভয় লাগছিল যে প্রথমবার চরকিতে উঠেছি এবং আয়ান ঘুমিয়েছিল বলেই আমরা কি বলবো, যাকে নিয়ে আসছি ঘুরতে সেই ঘুমিয়ে পড়েছে, তার জন্য বেশিক্ষণ থাকবো না, যতটুকু পেরেছি ঠিক ততটুকুই ভিডিও করার চেষ্টা করেছি। এখন চরকিটা ধীরে ধীরে নিচে নামছে। ফার্স্ট টাইম ভালোই লাগলো উপরে উঠে। এখন আমরা কিছু কেনার জন্য ভিতরে চলে যাব। বাবুর যদি কোনো ভালো খেলনা পাই অবশ্যই এখান থেকে কিনে নিয়ে যাব। আমি অনেকগুলো বল দেখেছিলাম, বল আগেও ছিল, তার জন্য কিনে নেই। এখানে খেলনা ছিল, যে খেলনাটা নেবে সেই খেলনাটা ছিল না। দেখেন এই পাশ দিয়েও অনেক সুন্দর ছিল। এই পাশ দিয়ে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, পরে লাস্টে আসার সময় এখান দিয়ে ভিডিও করেছি। এখানে দেখা যায় অনেক সুন্দরই ছিল। আয়ান যখন বড় হবে আবার এই পার্কে আসবো ওরে আনন্দ দেওয়ার জন্য।
এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। অনেক ঘোরাঘুরি করলাম, আজকে আর থাকবো না, বাবু ঘুমিয়েছে। এখানে ভিডিও শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার আমরা ভিডিও নিয়ে আসবো।